এত মজাদার একটি নাস্তার রেসিপি আজকে বানিয়ে নিলাম, তো সবাই দেখবেন এই ভিডিওটা। বিলাতি ধনিয়া পাতা আর মাংসের পুর দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা বানিয়ে নেব। তো প্রথমে পরিমাণ মতো তেলে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, ছোটো চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব, চামচের হাফ চামচ জিরা বাটা। নিয়ে নেব মুরগির মাংস, চিকন চিকন করে কেটে আমি মুরগির মাংস নিয়ে নিলাম। এই মাংসটাও এখন আমি দিয়ে দেব মশলাতে, আর দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম চিকন করে কেটে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নামিয়ে নেব মাংসের পুরটা। ব্লেন্ডারের একটি জাগ নিয়ে নেব, দিয়ে দেবো হাফ কাপ ছোটো কাপের ময়দা, একটা ডিম, পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নামিয়ে নেব। আর ঘনত্বটা এরকম হবে, বেশি পাতলাও না আর বেশি ঘনও না। চুলায় একটা প্যান বসিয়ে দেবো আর 1 চামচ ব্যাটার দিয়ে একটা পাতলা রুটির মতো বানিয়ে নেব। 4 থেকে 5টা রুটি বানিয়ে নেব। এখন একটা রুটি মধ্যে দিয়ে দেব মাংসের পুরটা আর এইরকম করে ভাঁজ করে নেব, পাটিসাপটার মতো আমি ভাঁজ করে নেব। সবকটা একইভাবে বানিয়ে নেব। একটা ডিম ভেঙে দিয়ে দেব কুচি করা বিলাতি ধনিয়া পাতা দিয়ে এভাবে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে এক এক করে সবগুলো ভেজে নেব। এটা একটু সময় নিয়ে কম আঁচে ভাজতে হবে, লাল করে দু পিঠ আমি ভেজে নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মাংসের পুর দিয়ে মজাদার নাস্তা। এটা খেতে এতই মজার ছিল যে এটা না খেলে বিশ্বাস করবেন না, খুবই টেস্টি।